ও ভাই রে, ও ভাই, আমার সিয়া মারা গেছে রে ভাই। ও আরে ওই যে রাস্তায় বাইরে আইছে, বোম পড়ছে ওর গায়ে, একেবারে মাথা বুতা গেছে রে ভাই। ও ভাই দেখলে আয় রে ভাই, আমি বাঁচবো না ভাই। ও ভাই আমি বাঁচবো না ভাই। ও ও ভাই রে, আমার বাবা গেছে মারা রে ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই রে, আপনি আহেন ভাই, আপনি যাতে আমার ছেলের দেয় যান। আমার এই ঢাকায় আইছি, আমার ছেলের কুয়াই ফেলাইছি রে ভাই। এই জায়গায় কাজ করে, ওই যে ডেকোরেশনে যে গাড়ি পাস একার কাজ করে।
কি শুনে আপনি এখানে আসলেন? আর
আমি বাসায় গেছি, বাসাতে কয় কি তোমার বড় ছেলের ঝামেলা হইছে। এই ঝামেলা শুনে আমি ওই জায়গায় আইছি, ফোনে টাকা ভরছি, টাকা ভরে আমি ফোন দিছি, আমার বাবারে যেই ফোন ধরে না। তারপর আমার জেঠ বেশি, যেই আমার জেঠ বেশি আমার সামনে আইয়ে কাইন্দা পড়ছে তখন।